নতুন বোতলে পুরনো মদ, নির্বাচন নিয়ে NCP র দ্বৈত খেলায় বি*ভ্রান্তি। পুরনো রাজনীতিকদের নিয়ে একটি কথা প্রচলিত আছে, মাঠে কর্মীদের চাঙ্গা করতে তারা যত গরম কথাই বলুন না কেন, পর্দার আড়ালে তারা আপোষের জন্য মুখিয়ে থাকেন। কিন্তু কে জানত, ছাত্র আন্দোলনের গর্ভ থেকে জন্ম নেওয়া নতুন দল জাতীয় নাগরিক পার্টি NCP ও এত দ্রুত সেই পুরনো রাজনৈতিক সংস্কৃতিকে আপন করে নেবে। একদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যখন মালয়েশিয়া থেকে ফেব্রুয়ারিতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছেন, ঠিক তখনই ঢাকায় বসে NCP নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী হুঙ্কার দিয়ে বলছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এই বক্তব্যকে কি অন্তর্বর্তী সরকারকে সরাসরি চ্যালেঞ্জ বলা যায়, নাকি এটি আসলে দর কষাকষির এক নতুন কৌশল? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মাঠে গরম কথা বলে NCP আসলে ভেতরে ভেতরে নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিলের পথ তৈরি করছে। যা তারা প্রকাশ্যে বলছে তা আসল কথা নয়, আসল কথা হলো ক্ষমতার ভাগাভাগি নিয়ে দর কষাকষি। NCP র এই দ্বৈত খেলার চিত্র আরও স্পষ্ট হয় দলটির শীর্ষ নেতাদের বক্তব্যে। যুব সম্মেলনে নাসিরুদ্দিন পাটোয়ারী যখন সরকারকে চরমপত্র দিচ্ছেন, ঠিক সেখানেই দলের প্রধান নাহিদ ইসলাম বলছেন, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিলেও জুলাই সনদে কোনো ছাড় দেওয়া হবে না। অর্থাৎ কিছু বিষয় তারা নরম, আবার কিছু বিষয়ে চরম গরম। কিন্তু কেন এই কৌশল? এর উত্তর লুকিয়েছে সাম্প্রতিক এক জরিপে। BRAC University of Governance and ডেভেলপমেন্টের জরিপ বলছে, NCP র জনসমর্থন মাত্র দুই দশমিক আট শতাংশ। এই নগণ্য জনসমর্থন নিয়ে সরাসরি নির্বাচনে গিয়ে সম্মানজনক আসন পাওয়া যে প্রায় অসম্ভব, তা দলের নেতারা ভালোভাবেই জানেন। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদের কথাই যেন এখানে সত্যি বলে প্রমাণিত হয়। তিনি বলছেন, আজকে NCP যদি মনে করতো তারা একশো ষাট আসন পাবে, তারা পিআরের পক্ষে বলতো না। অর্থাৎ নিজেদের দুর্বলতা ঢাকার জন্য NCP আনুপাতিক পদ্ধতির মতো অবাস্তব দাবি তুলে মাঠ গরম রাখছে, যাতে অন্যান্য বড় দলের সঙ্গে দর কষাকষির টেবিলে নিজেদের গুরুত্ব বাড়ানো যায়। দলটি যে কতটা বেকায়দায় আছে তা তাদের সম্ভাব্য জোটের সমীকরণ দেখলেই বোঝা যায়। জামাতের সঙ্গে তাদের দাবির মিল থাকলেও NCP নিজেদের মধ্যপন্থী হিসেবে জাহির করতে চায়। আবার নিবন্ধন না থাকায় নির্বাচনে তাদের অংশগ্রহণও অনিশ্চিত। এই শ্যাম রাখি না কুল রাখি অবস্থায় দলটি এখন রাজনৈতিক দর কষাকষিকেই নিজেদের টিকে থাকার একমাত্র পথ হিসেবে বেছে নিয়েছে। সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করে একদিকে যেমন কর্মীদের চাঙ্গা রাখার চেষ্টা চলছে, তেমনি অন্যদিকে নির্বাচন নিয়ে সংশয় জিইয়ে রেখে সরকারকে চাপে রাখার কৌশলও নেওয়া হয়েছে। সব মিলিয়ে দেশের রাজনীতিতে খেলোয়াড় বদলালেও খেলার নিয়ম বদলায়নি। নতুন দলগুলো পুরনোদের মতোই জনগণের স্বার্থের চেয়ে নিজেদের ক্ষমতার ভাগাভাগিকেই বেশি গুরুত্ব দিচ্ছে। নির্বাচন ঘিরে যে সংশয়ের মেঘ জমেছে তা আসলে দলগুলোর এই দর কষাকষির রাজনীতিরই ফসল। জনগণ এখন বিভ্রান্ত হয়ে তাকিয়ে আছে, এই নতুন বোতলের পুরনো মদ তাদের ভাগ্যে শেষ পর্যন্ত কি বয়ে আনে।